তো এই দামোদর লীলার একটি মহান বৈশিষ্ট্য হচ্ছে, লীলাটা কেন বিশেষ গুরুত্বপূর্ণ? কারণ এই লীলাতে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচটি রসই আস্বাদন করছেন। মুখ্য যদিও বাৎসল্য রস, কিন্তু এই লীলাতে ভগবান কৃষ্ণ পাঁচটি রস রয়েছে, সে পাঁচটি রসকে আস্বাদন করছেন। শান্ত রস, দাস্য রস, সখ্য রস, বাৎসল্য রস এবং মধুর রস। তো কারা কারা এই রস আস্বাদনে সহায়তা করছেন ভগবানকে? শান্ত রসে অনেকে আছেন। শান্ত রসে আছেন দড়ি, উদুখল, দুধ, তারপরে মা যশোদার গয়না, অলঙ্কার, অনেকে অনেকে ভগবানকে এই শান্ত রস আস্বাদন করতে সহায়তা করছেন। দাস্যরস নলকুবের মণিগ্রীব যমল অর্জুন বৃক্ষরূপে যশোদা অঙ্গনে অভিশপ্ত হয়ে জন্মগ্রহণ করেছেন, তাদেরকে উদ্ধার করছেন ভগবান, তার মাধ্যম দিয়ে ভগবান দাস্যরস আস্বাদন করছেন। সখ্য হচ্ছে বাঁদরেরা, বাঁদরদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাতে ভালো আদান প্রদান হয়েছে, তো ওনাদের সঙ্গে সখ্যরস তিনি আস্বাদন করেছেন। 4 নম্বর হচ্ছে বাৎসল্য রস, মা যশোদা, এবং শেষ হচ্ছে শ্রীমতী রাধারানী, যার মাধ্যম দিয়ে ভগবান মধুর রস আস্বাদন করছেন।